মঞ্চে যারা আছে, মঞ্চে যারা আছে, সবাই পিছনে যারা আছে, আমরা সামনে চলে আসি। মঞ্চের বাইরে পিছনে যারা আছি, সামনে চলে আসি। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রুহুল আমিন। রুহুল আমিনকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন কোটা আন্দোলনের মধ্যে দিয়ে আমরা এই দেশ স্বৈরাচার পতন করেছি। এখন আমাদের এই পতনকে, এই স্বাধীনতাকে আমরা ধরে রাখার জন্য আমরা অব্যাহতভাবে কর্মসূচি চালিয়ে গেছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আজকে 15 আগস্টে আওয়ামী ফেসিবাদী সরকার চেয়েছিল একটি দেশে, এই দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে। আমরা এই বিশৃঙ্খলাকে প্রতিহত করতে আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো। আমি সবাইকে অনুরোধ জানাবো আমরা সুশৃঙ্খলভাবে যাতে সব প্রোগ্রাম কর্মসূচি সুন্দরভাবে পালন করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এবারে বক্তব্য রাখবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা নুর আলম।
সম্মানিত ছাত্রবৃন্দ, ছাত্রছাত্রী ভাইরা, আমরা দীর্ঘদিন আমাদের এই কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে স্বৈরাচারী সরকার আমরা পতন করেছি, আজকে আমাদের দাবি একটাই, এই স্বৈরাচার বাহিনীর সরকারের অধীনে যারা যারা আমাদের এই রাজপথে যারা আমাদের ভাইদের বুকে গুলি চালিয়েছে তাদের ফাঁসির দাবি জানিয়ে আজকে আমরা মাঠে নেমেছি। আমরা চাইবো যারা আমাদের ভাইদের বুকে গুলি চালিয়েছে, আমাদের বুকে গুলি চালিয়েছে, আমরা তাদের ফাঁসির দাবি করব। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা শাহরিয়ার নাজিম।
উপস্থিত সংগ্রামী ছাত্র ভাই বোনেরা, আপনারা সকলে জানেন যে আমাদের এই আন্দোলন কি শুরু হয় কোটা সংস্কার আন্দোলন থেকে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করলেও সেখানে স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের ভাই বোনদের উপরে গুলি বর্ষণ করে এবং আমাদের অনেক ভাই বোনেরা নিহত এবং আহত হয়। আমরা তাদেরই বিচারের দাবিতে আমরা এখনো ময়দানে আছি, আমরা রাজপথে আছি। আমরা তাদের বিচার পাওয়া আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে উঠবো না। আমরা তাদের দাবি, তাদের বিচার আমরা হাসিল করেই ছাড়বো ইনশাল্লাহ।
এ পর্যায়ে 1 মিনিটের জন্য বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা তুষার পাঠান। তুষার পাঠান।
আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা জানেন আমরা স্বৈরাচারী সরকারের পতন করছি, আমরা স্বাধীনতা অর্জন করতে পারছি না। আমরা আমরা ছাত্র সমাজ, আমরা হাঙ্গা দাঙ্গা পছন্দ করি না, তবে আমাদের উপরে যদি কোনো সন্ত্রাস লীগ, আওয়ামী লীগ আমাদের উপরে হামলা করে, আমরা এরা জবাব দিতে প্রস্তুত। প্রস্তুত আছি কিনা? সম্মানিত ছাত্র সমাজ, দুঃখের বিষয় হলো আমরা ছাত্র সমাজে আমরা কিছু নোংরামি কাজে জড়িত হয়েছি। আমাদের কাজ হচ্ছে জাতি এবং সমাজের কল্যাণ কামক, কিন্তু আমরা আজকে গ্রুপিং করে ছাত্র সমাজকে প্রশ্নবিদ্ধ করতেছি। আমি আশা করবো প্রিয় ছাত্র সমাজ হবিগঞ্জের যে বা যারা আছেন, আমার সময় অতি কম, আমি একটা রুগী দেখতে হয়, আর আমি সংক্ষিপ্তভাবে একটা কথা বলতেছি। আপনারা গ্রুপিং বাদ দিয়ে আমরা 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 দেশ এবং জাতির কল্যাণে কাজ করব। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বক্তব্য নিয়ে আসছেন লায়েক আহমদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে আমাদের অন্যতম যোদ্ধা রায়হান চৌধুরী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দীর্ঘ 15 দিনের আন্দোলনে স্বৈরাচারী সরকার ভারতে পালিয়ে গেছে। 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে 71-এর মুক্তিযুদ্ধ, সকল ক্ষেত্রেই ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা রেখেছে। আবার যদি কোনো যুদ্ধ হয়, আমরা সংগ্রামী ছাত্র জনতা আবারও যুদ্ধে ঝাঁপিয়ে যাবো ইনশাল্লাহ। সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
ধন্যবাদ। বক্তব্য নিয়ে আসছেন আমাদের নারী নেত্রী রাশিদা সুলতান আপু। রাশিদা আপু আছেন? রাশিদা আপু কই?
নাই, অন্য একজনে দেও না, অন্য একজনে দেও,
কই রাশিদা
অন্য একজনে দেও, অন্য একজনে দেও।
বক্তব্য নিয়ে আসছেন আমাদের নারী নেত্রী নাদিকা আপু। নাদিকা আপু আছে কই?
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লায়েক আহমদ।
সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা ছাত্র সমাজ প্রমাণ করে দিয়েছি, আমরা ছাত্র সমাজ বাকশালের পরাজয় করিয়েছি, স্বৈরাচারের পরাজয় করেছি। এই 24-এ এসে আমরা ফেসিবাদী শেখ হাসিনার পরাজয় বরণ করে আমরা সম্ভব হয়েছে। শেখ হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে উৎখাত করে দেওয়া সম্ভব হয়েছে এই ছাত্র সমাজের। আমরা এই বিজয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আমাদের যারা শহীদ হয়েছে, প্রিয় ছাত্র সমাজের যারা আমাদের শহীদ একটি ভূখণ্ড আমাদের স্বাধীন বাংলাদেশ উপহার দিয়ে গেছে, সেই সব শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথে সাথে আমরা সকল শহীদ পরিবারকে, শহীদ পরিবারের খোঁজ খবর রাখার জন্য সকল ছাত্র সমাজের আমাদের উপর দায়িত্ব এসে গেছে। এজন্য আমাদের যে যে এরিয়ায় আমরা শহীদ মুস্তাক সহ বানিয়াচংয়ের শহীদ সহ আমরা যে যেখানে আছি সকল শহীদদের পরিবারের খোঁজ খবর নেওয়া আমাদের দায়িত্ব। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশে ভারতীয় দালালদের কোনো ঠাঁই হবে না।
সম্প্রীতির বাংলাদেশে আমরা কোনো বিভেদ চাই না। এটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের সম্প্রীতির দেশ। কেউ যদি এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান, ছাত্র সমাজ একে প্রতিহত করতে প্রস্তুত। আগামীতে যারা স্বৈরাচার ফ্যাসিবাদী হতে চান, 24, 52, 71 থেকে শিক্ষা নিয়ে এগিয়ে রাস্তায় আগাবেন। ছাত্র সমাজ কাউকে ছাড় দেয়নি, দেবে না। ছাত্র সমাজ মাঠে ছিল, থাকবে ইনশাআল্লাহ।
আমরা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার উপর যদি কোনো স্বৈরাচার কালো হাত বসাতে চায়, আমরা ছাত্র সমাজ বসে থাকবো না। আমরা এই স্বৈরাচারকে যখন পতন করতে পেরেছি, যদি কোনো ভারতীয় দালাল, যদি কোনো আওয়ামী দোসর এই স্বাধীনতার উপর ছোবল দিতে চায়, আমরা ছাত্র সমাজ তা প্রতিহত করবো ইনশাআল্লাহ। ছাত্র সমাজকে আগামীতে সকল ধরনের আন্দোলন সংগ্রামে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শত শত নয়, বরং হাজারো প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতাকে যদি কেউ নস্যাৎ করে দিতে চায়, তাদের কালো হাত ভেঙে দেওয়া হবে। ছাত্রলীগ, আওয়ামী লীগ, রাম বামদের পক্ষ নিয়ে যদি কেউ উচ্ছৃঙ্খলা করতে চায়, তাদেরকে কঠোর হাতে দমন করা হবে। ছাত্র জনতা যেভাবে এই স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতা আমরা রক্ষা করতে জানি। এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে অনতিবিলম্বে দেশে এনে সর্বোচ্চ শাস্তির মুখোমুখি করতে হবে। এই দেশের মধ্যে যারা এই আন্দোলনের বিরোধিতা করেছে, যারা আমার ভাইদের নির্যাতিত করেছে, যেই পুলিশরা গুলি চালিয়েছে, তাদের সবাইকে শাস্তির মুখোমুখি করতে হবে। আমাদের আন্দোলন শেষ নয়। আগামীতে যদি রাজপথে নামা লাগে, আপনাদের সকলকে প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।